বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc channel. আজকের যে নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি তা হলো, আপনারা সকলেই জানেন যে শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গে যে দুর্নীতি হয়েছে তা সমস্ত ভারতবর্ষকে ছাপিয়ে গেছে। কিন্তু এখন আরেকটি নতুন দুর্নীতি পশ্চিমবঙ্গের বুকে দেখা যাচ্ছে, সেই সম্বন্ধে আজকে আমাদের এই লেটেস্ট ভিডিওটি। আপনারা জানেন যে বন সহায়ক পদেও এখন দুর্নীতি নজরে এসেছে। কলকাতা হাইকোর্ট তাই রায় দিয়েছে যে দু হাজার জনের যে তালিকা হয়েছে সেই তালিকা বাতিল করা। সেই সম্বন্ধেই আজ আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। আপনারা যারা এরকম লেটেস্ট ভিডিও পেতে চান অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। চলুন তবে নিউজে আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে বন সহায়ক পদে দু হাজার জনের নিয়োগ নিয়ম মেনে না হওয়ায় সম্পূর্ণ নিয়োগ তালিকাই বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। আপনারা জানেন যে এরকম যারা চাকরি পেয়েছে স্কুলের ক্ষেত্রে গ্রুপ ডি, গ্রুপ সি, এমনকি টিচার, তাদের ক্ষেত্রে যে নিয়োগ দুর্নীতি হয়েছে এবং তাদের চাকরি চলে গেছে, প্রায় চার থেকে পাঁচ হাজার জনের চাকরি কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাতিল করে দিয়েছেন। তারা এখন সুপ্রিম কোর্টে কেস করেছে যে তাদের সেই পুরনো চাকরি আবার ফিরে পাওয়ার জন্য সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার হয়েছে। এই সমস্ত ঘটনাই আপনারা জানেন। কিন্তু এখন আবার নতুন করে জানা যাচ্ছে যে বন সহায়ক পদেই আবার নতুন সেই দুর্নীতি শুরু হয়েছে। হাইকোর্ট আগামী দু মাসের মধ্যে ফের ইন্টারভিউ নিয়ে নতুন তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি লতিফা বন্দ্যোপাধ্যায়ের একক বেঞ্চ। অর্থাৎ বন সহায়ক পদে দু হাজার জনের নিয়ম নিয়োগ নিয়ম মেনে না হওয়ায় তা সম্পূর্ণ তালিকাটি বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। বন সহায়ক পদে নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। অভিযোগ দু হাজার কুড়ি সালে এই নিয়োগে ত্রুটি ছিল। তাছাড়া চাকরি প্রার্থীদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হয়েছিল। সেই নিয়োগ তালিকা বাতিল করে নতুন করে ইন্টারভিউ নেওয়ার আদেশ দিলেন বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায়। দুই মাসের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া শেষ কর নিয়োগ তালিকা ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ আপনারা দেখছেন যে শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে যেরকমভাবে বাসা বেঁধে পড়েছে ঘুঘুর বাসা, এবার বন সহায়ক দপ্তরেও কিন্তু ঘুঘুর বাসা বেঁধে রয়েছে। এবং তার জন্য যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকাটি কোনো মেধা তালিকাই প্রকাশ করা হয়নি।
এস এম এস এর মাধ্যমে এইগুলো প্রকাশ করা হয়েছে, সেই জন্য সেই নিয়োগ তালিকাটি, টোটাল তালিকাটি কলকাতা হাইকোর্টের বিচারপতি লপিতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া বাতিল করে দিলেন। অর্থাৎ এবং তার তিনি অর্ডার দিলেন যে আগামী দু মাসের মধ্যে আবার নতুন করে ইন্টারভিউ নিতে হবে। একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি, ওখানকার এক সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে ইন্টারভিউটি ওখানে হয়েছে সেই ইন্টারভিউতে যে যত সংখ্যক ক্যান্ডিডেটকে ওখানে ডাকা হয়েছে এবং যে সময়ের মধ্যে সেটি করা হয়েছে, দেখা যাচ্ছে যে এক থেকে দেড় মিনিটের মধ্যে দুজন করে ক্যান্ডিডেটের ইন্টারভিউ সেখানে করা হয়েছে। অর্থাৎ এটা কি বাস্তবে সম্ভব? আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এইভাবে কি ইন্টারভিউ হয়? সেই জন্য টোটাল তালিকাটি বাতিল করে আবার নতুন করে ইন্টারভিউ নেওয়ার তালিকা নিয়ে নতুন তালিকা প্রকাশ করার জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতি মহাশয় সেই অর্ডার দিয়েছে। এটিই ছিল লেটেস্ট আপডেট। এরকম লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।